আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বত্রিশতম পৃষ্ঠা অর্থাৎ দুই দশমিক ছয় অনুশীলনী সম্পর্কে। গত ক্লাসের ভিডিওতে আমরা দুই দশমিক ছয় অনুশীলনী এর এক নং প্রশ্নের এক থেকে শুরু করে আট পর্যন্ত যোগ অঙ্কগুলো করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নয় থেকে ষোলো পর্যন্ত বিয়োগ অঙ্কগুলো করব। লক্ষ্য করি, এখানে নয় থেকে শুরু করে ষোলো পর্যন্ত কিন্তু বিয়োগ অঙ্ক। আমরা এই বিয়োগ অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। শুরুতেই নয় নং প্রশ্ন। নয় নং প্রশ্নের উপরে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে চার সাত নয় দুই অর্থাৎ চার হাজার সাতশত বিরানব্বই এবং এর নিচের সংখ্যাটি হচ্ছে নয় আট দুই তথা নয়শত বিরাশি। এখন আমরা বিয়োগটি করার চেষ্টা করি। লক্ষ্য করো, উপরের সংখ্যার সর্বডানে রয়েছে দুই এবং তার নিচে রয়েছে দুই। আমরা সকলেই জানি দুই থেকে দুই বিয়োগ করলে আমরা পাব শূন্য। এরপর দুইয়ের বামে আমরা নয় দেখতে পাচ্ছি এবং তার নিচে রয়েছে আট। এখন নয় থেকে আট বিয়োগ করলে আমরা পাব এক। এরপর নয়ের বামে আমরা সাত দেখতে পাচ্ছি। এখন সাতের নিচে রয়েছে নয়। সাত থেকে নয় বিয়োগ করতে হবে, কিন্তু লক্ষ্য করে দেখো সাত একটি ছোট অঙ্ক এবং নয় তার চেয়ে বড়। এখন সাত থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য আমরা সাতের সঙ্গে দশ যোগ করব। সাতের সঙ্গে দশ যোগ করলে আমরা পাব সতেরো। এরপর আমরা সতেরো থেকে নয় বিয়োগ করব। সতেরো থেকে নয় বিয়োগ করলে আমরা পাচ্ছি আট। যেহেতু আমরা সাতকে সতেরো ধরেছিলাম তাই আমাদের হাতে থাকবে এক। সেই এক আমাদের বিয়োগ করতে হবে সাতের বামের চার থেকে, অর্থাৎ চার থেকে এক বিয়োগ করলে আমরা পাচ্ছি তিন। এখন আমরা এক কথায় বলতে পারি চার হাজার সাতশো বিরানব্বই থেকে নয়শো বিরাশি বাদ দিলে আমরা পাচ্ছি তিন আট এক শূন্য অর্থাৎ তিন হাজার আটশত দশ। এরপর আমরা দশ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। দশ নং প্রশ্নের উপরে রয়েছে তিন চার পাঁচ দুই ছয় অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশত ছাব্বিশ এবং নিচের সংখ্যাটি হচ্ছে শুধুমাত্র আট। তাহলে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করার চেষ্টা করি। উপরের সংখ্যাটির সর্বডানে রয়েছে ছয়, ছয়ের নিচে রয়েছে আট, ছয় থেকে আট বিয়োগ করতে হবে।
কিন্তু ছয় ছোট এবং আট বড় হওয়ার কারণে ছয় থেকে আমরা আট বিয়োগ করতে পারবো না, তাই ছয়কে আমাদের ধরে নিতে হবে ষোলো। এখন আমরা ষোলো থেকে আট বিয়োগ করতে পারি। ষোলো থেকে আট বিয়োগ করলে আমরা পাচ্ছি আট। এখন যেহেতু ছয় থেকে আট বিয়োগ করা সম্ভব হয়নি, তাই ছয়কে আমরা ষোলো ধরেছিলাম, এর জন্য হাতে থাকবে এক। সেই এক আমরা বিয়োগ করব ছয়ের বামের দুই থেকে, অর্থাৎ দুই বিয়োগ এক। দুই থেকে এক বিয়োগ করলে আমরা পাচ্ছি এক। এখন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করার কারণে হাতে থাকবে না, তাহলে পাঁচ যেমন আছে তেমনই নামবে, চার যেমন আছে তেমনই নামবে, তিন যেমন আছে তেমনই নামবে, অর্থাৎ আমরা পাবো তিন চার পাঁচ এক আট, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশত আঠারো। এই ছিল দশ নং প্রশ্নের সমাধান। এরপর এগারো। এগারোতে উপরে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে ছয় ছয় আট চার দুই, অর্থাৎ ছেষট্টি হাজার আটশত বিয়াল্লিশ, এবং নিচে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে পাঁচ নয় তিন তিন, অর্থাৎ পাঁচ হাজার নয়শত তেত্রিশ। এখন আমাদের উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটি বিয়োগ করতে হবে। এর জন্য আমরা উপরের সংখ্যাটির সর্বডানে দেখতে পাচ্ছি দুই, দুইয়ের নিচে রয়েছে তিন, দুই থেকে তিন বিয়োগ করতে হবে, কিন্তু দুই ছোট সংখ্যা এবং তিন বড় সংখ্যা, দুই থেকে তিন বিয়োগ করা যায় না, এর জন্য আমাদেরকে দুইকে বারো ধরে নিতে হবে। এর জন্য আমরা দুইয়ের সঙ্গে দশ যোগ করব এবং দুইকে ধরে নিতে হবে বারো। এখন আমরা বারো থেকে তিন বিয়োগ করি। বারো থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো নয়। যেহেতু আমরা দুইকে বারো ধরেছিলাম, তাই আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা বিয়োগ করব চার থেকে। এর জন্য চারের নিচে যে তিন রয়েছে সেই হাতের এক আমরা তিনের সঙ্গে যোগ করব। নিচের তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি চার। এখন চার থেকে চার বিয়োগ করলে শূন্য, হাতে কিন্তু আমাদের আর থাকবে না। এরপর চারের বামে আমরা দেখতে পাচ্ছি আট, আটের নিচে রয়েছে নয়, আট থেকে নয় বিয়োগ করতে হবে, কিন্তু আট ছোট এবং নয় বড় হওয়ার কারণে আট থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়। এর জন্য আমরা আটের সঙ্গে দশ যোগ করে আঠারো ধরে নিব। এখন আঠারো থেকে নয় বিয়োগ করলে আমরা পাচ্ছি নয়। যেহেতু আমরা আট থেকে নয় বিয়োগ করতে পারিনি এবং আটকে আঠারো ধরেছিলাম, তাই আমাদের হাতে থাকবে এক। সেই এক আমরা পাঁচের সঙ্গে যোগ করব। পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয় এবং ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, তাহলে আমাদের হাতে কিন্তু আর থাকবে না। এখন ছয়ের বামে যে ছয়টি রয়েছে সেই ছয় সরাসরি এখানে লিখতে হবে। তাহলে আমরা বিয়োগফল হিসেবে পাচ্ছি ছয় শূন্য নয় শূন্য নয়, অর্থাৎ ষাট হাজার নয়শত নয়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা বারো নং প্রশ্ন দেখতে পাচ্ছি। লক্ষ্য করো, বারো নং প্রশ্নের উপরের সংখ্যাটি হচ্ছে নয় এক দুই সাত ছয়, অর্থাৎ একানব্বই হাজার দুইশত ছিয়াত্তর এবং নিচের সংখ্যাটি হচ্ছে আট নয় ছয় পাঁচ নয়, অর্থাৎ উননব্বই হাজার ছয়শত উনষাট। এখন আমরা উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করার চেষ্টা করি। লক্ষ্য করি উপরের সংখ্যার সর্বডানে রয়েছে ছয়, ছয় থেকে নয় বিয়োগ করতে হবে, কিন্তু ছয় ছোট এবং নয় বড় হওয়ার কারণে আমরা ছয় থেকে নয় বিয়োগ করতে পারবো না। এর জন্য আমরা ছয়ের সঙ্গে দশ যোগ করে নিব এবং ছয়ের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো ষোলো। এখন আমরা ষোলো থেকে নয় বিয়োগ করি। ষোলো থেকে নয় বিয়োগ করলে আমরা পাচ্ছি সাত। ছয়কে ষোলো ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব পাঁচের সঙ্গে। পাঁচের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি ছয়। এখন সাত থেকে ছয় বিয়োগ করতে হবে। সাত থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো এক এবং হাতে কিন্তু থাকবে না। তাহলে এখন সাতের পরবর্তী দুই, দুই থেকে আমাদের ছয় বিয়োগ করতে হবে, কিন্তু আমরা দুই থেকে ছয় বিয়োগ করতে পারবো না। এর জন্য দুইয়ের সঙ্গে দশ যোগ করে নিতে হবে। দুইয়ের সাথে দশ যোগ করে নিলে আমরা পাবো বারো। এখন বারো থেকে নিচের ছয় বিয়োগ করতে হবে। বারো থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো ছয়। দুইকে যেহেতু আমরা বারো ধরেছিলাম তাই আমাদের হাতে থাকবে এক। এখন সেই এক যুক্ত হবে নয়ের সঙ্গে। নয়ের সঙ্গে এক যোগ হলে আমরা পাচ্ছি দশ। এখন আমাদের এক থেকে দশ বিয়োগ করতে হবে। এক থেকে আমরা দশ বিয়োগ করতে পারবো না, এই জন্য এককে দশ ধরতে হবে। তাহলে দশ থেকে দশ বিয়োগ করলে আমরা পাবো শূন্য। এখন এককে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সে এক আমরা যোগ করব আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো নয়। এখন নয় থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো শূন্য। এখন বামের শূন্যর কোনো দাম না থাকায় এই বিয়োগফলের বামের দুইটি শূন্যকে বাদ দিতে হবে। তাহলে আমাদের সমাধান হবে ছয় এক সাত, অর্থাৎ ছয়শত সতেরো। এই ছিল আমাদের বারো নং প্রশ্নের সমাধান। এরপর তেরো নং প্রশ্ন। তেরো নং প্রশ্নের উপরে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে আট সাত শূন্য শূন্য তিন, অর্থাৎ সাতাশি হাজার তিন এবং নিচের সংখ্যাটি হচ্ছে ছয় ছয় নয় সাত, অর্থাৎ ছয় হাজার ছয়শত সাতানব্বই। এখন উপরের সংখ্যার সর্বডানে রয়েছে তিন, তিন থেকে সাত বিয়োগ করতে হবে। তিন থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমাদেরকে তিনকে ধরতে হবে তেরো। এখন তেরো থেকে আমাদের সাত বিয়োগ করতে হবে। তেরো থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো ছয়। তিনকে তেরো ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব নয়ের সঙ্গে। নয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি দশ।
এখন শূন্য থেকে দশ বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য শূন্যের সঙ্গে দশ যোগ করতে হবে। অর্থাৎ দশ থেকে দশ বিয়োগ করলে আমরা পাচ্ছি শূন্য। উপরের শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব ছয়ের সঙ্গে এবং ছয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি সাত। এখন আমাদের উপরের শূন্য থেকে সাত বিয়োগ করতে হবে, কিন্তু শূন্য থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য শূন্যকে ধরতে হবে দশ। এখন দশ থেকে সাত বিয়োগ করতে হবে, দশ থেকে সাত বিয়োগ করলে তিন। এখন আমরা যেহেতু শূন্যকে দশ ধরেছিলাম, আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব ছয়ের সঙ্গে। ছয়ের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি সাত। এখন আমরা সাত থেকে সাত বিয়োগ করলে পাবো শূন্য, তাহলে আমাদের হাতে আর থাকবে না। এখন আটকে আমরা সরাসরি নামিয়ে দিব, তাহলে আমরা পাবো আট শূন্য তিন শূন্য ছয়, অর্থাৎ আশি হাজার তিনশত ছয়। এরপর আমরা দেখতে পাচ্ছি চোদ্দ নং প্রশ্ন। চোদ্দ নং প্রশ্নের উপরে রয়েছে চার শূন্য শূন্য ছয় আট, অর্থাৎ চল্লিশ হাজার আটষট্টি এবং নিচের সংখ্যাটি হচ্ছে তিন চার এক সাত চার, অর্থাৎ চৌত্রিশ হাজার একশত চুয়াত্তর। এখন আমরা উপরের সংখ্যার সর্বডানের আট থেকে নিচের চার বিয়োগ করি। আট থেকে চার বিয়োগ করলে আমরা পাবো চার। এরপর আটের বামে রয়েছে ছয়, ছয় থেকে আমাদের তার নিচের সাত বিয়োগ করতে হবে। ছয় থেকে সাত বিয়োগ করা সম্ভব নয়। এখন আমরা ছয়ের সঙ্গে দশ যোগ করি। ছয়ের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো ষোলো। ষোলো থেকে সাত বিয়োগ করতে হবে। ষোলো থেকে সাত বিয়োগ করলে আমরা পাচ্ছি নয়। যেহেতু আমরা ছয়কে ষোলো ধরেছিলাম, এর জন্য আমাদের হাতে থাকবে এক, সে এক আমরা দিয়ে দেব পরবর্তী একের মধ্যে। এক আর এক যোগ করলে আমরা পাচ্ছি দুই। এখন আমরা শূন্য থেকে দুই বিয়োগ করব। শূন্য থেকে দুই বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমরা শূন্য এর সঙ্গে দশ যোগ করব। শূন্য এর সঙ্গে দশ যোগ করলে দশ। এখন আমরা দশ থেকে দুই বিয়োগ করি। দশ থেকে দুই বিয়োগ করলে আট। এখন শূন্যকে দশ ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব চারের সঙ্গে। চারের সঙ্গে এক যোগ করলে আমরা পাচ্ছি পাঁচ। এখন আমরা শূন্য থেকে পাঁচ বিয়োগ করি, কিন্তু শূন্য থেকে পাঁচ বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমাদের শূন্য এর সঙ্গে দশ যোগ করতে হবে। শূন্য এর সঙ্গে দশ যোগ করলে দশ। এখন আমরা দশ থেকে পাঁচ বিয়োগ করি। দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। যেহেতু আমরা শূন্যকে দশ ধরেছিলাম, তাই হাতে থাকবে এক, সে এক আমরা যোগ করব তিনের সঙ্গে। তিনের সঙ্গে এক যোগ করলে আমরা পাবো চার। চার থেকে চার বিয়োগ করলে আমরা পাচ্ছি শূন্য। কিন্তু বামে শূন্যের কোনো দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। তাহলে আমরা পাচ্ছি পাঁচ আট নয় চার, অর্থাৎ পাঁচ হাজার আটশত চুরানব্বই। এই ছিল চোদ্দ নং প্রশ্নের সমাধান। এরপর পনেরো নং প্রশ্ন। পনেরো নং প্রশ্নের উপরে রয়েছে আট এক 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 এক, অর্থাৎ একাশি হাজার একশত এগারো এবং নিচে রয়েছে পাঁচ আট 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 নয়, অর্থাৎ আটান্ন হাজার আটশত উননব্বই। এখন আমরা উপরের সংখ্যার সর্বডানের এক থেকে নিচের নয় বিয়োগ করি।
কিন্তু এক থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য আমাদের এককে এগারো ধরতে হবে। এর জন্য আমরা একের সঙ্গে দশ যোগ করি। একের সঙ্গে দশ যোগ করলে আমরা পাবো এগারো। এখন এগারো থেকে নয় বিয়োগ করতে হবে। এগারো থেকে নয় বিয়োগ করলে আমরা পাচ্ছি দুই। এককে এগারো ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন এক থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য এককে আমাদের ধরতে হবে এগারো। এগারো থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো দুই। যেহেতু আমরা এককে এগারো ধরেছি তাই হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব আটের সঙ্গে। আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন একইভাবে এক থেকে নয় বিয়োগ করব। এক থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এই জন্য এককে আমরা আবার এগারো ধরে নিব। এগারো থেকে নয় বিয়োগ করলে দুই। এককে এগারো ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সে এক আমরা যোগ করব আটের সঙ্গে। একইভাবে আটের সঙ্গে এক যোগ করলে নয়। এখন এক থেকে নয় বিয়োগ করতে হবে। পুনরায় এক থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এর জন্য এককে এগারো ধরতে হবে। এগারো থেকে নয় বিয়োগ করলে দুই, হাতে থাকবে এক, সেই এক আমরা যোগ করব পাঁচের সঙ্গে। পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয়। আট থেকে ছয় বিয়োগ করলে দুই। তাহলে আমাদের সমাধান হবে দুই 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 এবং দুই, অর্থাৎ বাইশ হাজার দুইশত বাইশ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর ষোলো নং প্রশ্ন। ষোলো নং প্রশ্নের উপরে রয়েছে এক শূন্য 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 এবং শূন্য, অর্থাৎ এক লক্ষ, এবং এখান থেকে আমাদের বিয়োগ করতে হবে নয়। এর জন্য উপরের সংখ্যা তথা এক লক্ষ এর সর্বডানে রয়েছে শূন্য, শূন্য থেকে আমাদের বিয়োগ করতে হবে নয়। শূন্য থেকে নয় বিয়োগ করা সম্ভব নয়, এজন্য আমরা শূন্যকে ধরে নিব দশ। দশ থেকে নয় বিয়োগ করলে এক। শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সে এক আমরা যোগ করব নয়ের পূর্বের সংখ্যার সামনে, কিন্তু নয়ের পূর্বে কোনো সংখ্যা না থাকায় আমরা সেখানে সরাসরি এক ধরে নিব। তাহলে পুনরায় শূন্য থেকে এক বিয়োগ করতে হবে। শূন্য থেকে এক বিয়োগ না করায় শূন্যকে আমরা ধরে নিব দশ। দশ থেকে এক বিয়োগ করলে আমরা পাচ্ছি নয়। শূন্যকে দশ ধরার কারণে আমাদের হাতে থাকবে এক, সে এক আমরা এখানে বসিয়ে নিব। পুনরায় আমাদের শূন্য থেকে এক বিয়োগ করতে হবে। শূন্য থেকে এক বিয়োগ করা সম্ভব নয়, তাই আমরা শূন্যকে দশ ধরে নিব। তাহলে আবার দশ থেকে যখন আমরা এক বিয়োগ করব তখন আমরা পাব নয়। আমাদের হাতে আবার এক থাকবে, সেই এক আমরা পূর্বে বসিয়ে নিব। একইভাবে এই এককেও শূন্য থেকে বিয়োগ করতে হবে। শূন্য থেকে এক বিয়োগ করা সম্ভব নয়, তাই আমরা শূন্যকে দশ ধরে নিব। পুনরায় দশ থেকে এক বিয়োগ করলে আমরা পাচ্ছি নয়। পুনরায় শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সে এক আমরা আবার এক ঘর বামে বসিয়ে নিব এবং এই এককেও শূন্য থেকে বিয়োগ করতে হবে। শূন্য থেকে এক বিয়োগ করা সম্ভব নয়, এজন্য আমরা এই শূন্যকেও ধরে নিব দশ। পুনরায় দশ থেকে এক বিয়োগ করলে আমরা পাবো নয়। এখন শূন্যকে দশ ধরার কারণে হাতে থাকবে এক, সে এক আমাদের এক ঘর বামে বসাতে হবে। এখন আমরা এক থেকে এক বিয়োগ করলে পাবো শূন্য, কিন্তু বামে শূন্যর কোনো দাম না থাকায় আমরা বামে শূন্য দিব না। তাহলে আমরা পাচ্ছি নয়, নয়, নয় এবং এক, অর্থাৎ নিরানব্বই হাজার নয়শত একানব্বই। এই ছিল আমাদের ষোলো নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।